হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি কক্সবাজার থেকে ইনানী বিচ যাওয়ার রাস্তার দুপাশের দৃশ্য, দুপাশের সৌন্দর্য এবং সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব। একদম কক্সবাজার থেকে ইনানী সমুদ্র সৈকত পর্যন্ত রাস্তার দুপাশে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখতে থাকুন এই ইনানী ভ্রমণের ভিডিওটি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে ইনশাল্লাহ। এটি হলো ইনানী পাওয়ার ঠিক আগ মুহূর্তে একটি নদী আছে, সেই নদীর উপরে একটি ব্রিজ রয়েছে, বেলি ব্রিজ সেটি। তো এটি অনেক সরু হওয়ায় ডাবল গাড়ি এখানে যেতে পারে না। তো আমরা যাচ্ছি, সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই কক্সবাজার থেকে ইনানির যাওয়ার অভিযান। আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। ডান পাশে সাগর, সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর সুন্দর ভিউ এখানে, আসলে সেটা না দেখলে আসলে আপনাদের বোঝানো যাবে না। আমার কাছে অনেক ভালো লাগে এই মেরিন ড্রাইভটা, আসলে অস্থির একটা জায়গা। তো এখন মোটামুটি জোয়ার নেমে যাচ্ছে, জোয়ার ছিল, নেমে যাওয়ার পথে। সাগরের ভিউটা অস্থির, জাস্ট ওয়াও। আর এই পাশে হলো পাহাড় রয়েছে। এটি হলো সেনাবাহিনীর ক্যাম্প, আপনারা হিমছড়ি পাওয়ার ঠিক একটু আগেই পাবেন সেনা ক্যাম্প হিমছড়ির। হিমছড়িতে পুলিশ ক্যাম্প রয়েছে, বিজিবি ক্যাম্প রয়েছে এবং সেনা ক্যাম্প রয়েছে সেটি। আমরা এখন হিমছড়ির খুব কাছাকাছি চলে এসেছি। সামনেই এই যে বাংলাদেশ সেনাবাহিনীর একটা চেকপোস্ট, এটি পার দিলে আমরা হিমছড়ির খুব কাছাকাছি চলে আসব। তো এপাশে নীল পানি আর এই পাশে পাহাড়, মাঝখান দিয়ে এই মেরিন ড্রাইভ চলে গেছে টেকনাফ পর্যন্ত। আপনারা জানেন কক্সবাজার কলাতলি থেকে একদম এই রাস্তাটা বের হয়ে ঠিক সাগরের তীর ঘেঁষে এটি টেকনাফ পর্যন্ত গিয়েছে। রাস্তার কন্ডিশন খুবই সুন্দর, এখানে আসলে বাইক রাইড করার মতো। যদিও রাস্তাটা একটু চিকন, মোটামুটি ব্যস্ত রয়েছে সিএনজি, প্রাইভেট কার এগুলো দিয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে এই মেরিন ড্রাইভের দুপাশে, বিশেষ করে পাহাড় যে পাশে রয়েছে সে পাশে অনেকগুলো রিসোর্ট, সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি হয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর। এটি একটি রিসোর্ট। আমরা অলরেডি হিমছড়ি আসছি, এটি হলো হিমছড়ি। এই অটো সিএনজি যেগুলো দেখছেন এগুলো হিমছড়ি আসছে আর কি, সবাই হিমছড়ি এখানে নামতে হয়। হিমছড়িতে পাহাড়ে উঠতে গেলে এখানে নেমে আমাদের বাম পাশে পাহাড় রয়েছে, সেদিক দিয়ে সেই পাহাড়ে উঠতে হয়। তো যাই হোক, আমরা যেহেতু এখন যাব ইনানিতে, সুতরাং এখানে আর আমরা স্টপেজ দিচ্ছি না, হয়তো আসার পথে দিব। তো আমরা হিমছড়ি ছেড়ে গেলাম। এই যেটি হলো হিমছড়ি বিচ। তো আমরা হিমছড়ি উপর দিয়ে ওখানে না থেমে চলে আসলাম। আমরা যেহেতু ইনানি যাব, আর ইনানি কক্সবাজার থেকে একুশ কিলো, সুতরাং মোটামুটি সময় লাগবে আধা ঘন্টার মতো বাইকে। তো আমরা এখন ইনানি যাচ্ছি, হিমছড়িটা ছেড়ে আসছি। এই হাইসগুলো সব হিমছড়ি আসছে আর কি, এরা হিমছড়ি পর্যটন কেন্দ্রে এখন পার্কিং করে আছে। এপাশে হিমছড়ি বিচ। তো আমরা যেতে থাকি আমাদের সেই কাঙ্ক্ষিত ইনানি বিচে। আমরা সূর্যাস্ত সেই ইনানি বিচই দেখব। যেহেতু এটি কক্সবাজার থেকে ইনানি বিচে যাওয়ার ভিডিও, আমরা এই ভিডিওতে ইনানি বিচটা পুরোপুরি দেখাবো না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা ইনানি বিচের সৌন্দর্যগুলো দেখাবো ইনশাল্লাহ। তো রাস্তাটা আসলে অস্থির, সেটা বলে বোঝানো যাবে না। আমার দেখা শ্রেষ্ঠ রাস্তা আমি মনে করি। দেখতে থাকুন আমাদের সাথে আমাদের হিমছড়ি ইনানি অভিযান। ইতিমধ্যে আমরা ইনানি বিচের মোটামুটি কাছাকাছি চলে এসেছি।
তো অবশ্যই আপনাদের ইনানি বিচে পৌঁছানোর পরে দেখাবো। আর এগুলো হলো ঝাউবন, এখানে অনেক বড় একটি ঝাউবন রয়েছে। এটি হিমছড়ি ছাড়ার পরে এই ঝাউবনগুলো পাবেন ডান পাশে। এখানে কয়েকটি সুন্দর সুন্দর রিসোর্ট, হোটেল, কটেজ এগুলো রয়েছে। আপনারা ইচ্ছে করলে এই এলাকাতেও থাকতে পারবেন কক্সবাজার এসে। আমার এই যে এদিক দিয়ে একটা রিসোর্ট রয়েছে ভিতরে। যাই হোক, আমি নেক্সটে কক্সবাজার আসলে আমি কক্সবাজার শহরে না থেকে আমি ইনানি বা হিমছড়ি এদিকে কোনো একটা রিসোর্টে উঠবো ইনশাল্লাহ। রিল্যাক্সের জন্য এগুলো অনেক সুন্দর জায়গা। যাই হোক, আমরা যেতে থাকি আমাদের সেই ইনানির উদ্দেশ্যে। রাস্তা মোটামুটি ভালোই ব্যস্ত রয়েছে। আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর কোনো সাজেশন থাকলে অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। আর যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি এইমাত্র ইনানিতে পৌঁছে গেলাম। আমার গাড়ি পার্কিং করতে হবে, দেখি কোন দিকে রাখা যায়। অনেক বালি, বালিতে একটু বাইক চালানো কষ্টকর। তারপরে দেখি এদিকে যাই, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, গাড়িটা পার্কিং করে দেন আমরা ইনানি বিচটা ঘুরে দেখবো এবং আপনাদের জন্য ভিডিও করবো ইনশাল্লাহ। বালিতে বাইক আটকে যাচ্ছে, স্লো স্লো যেতে হবে।
তো এ পর্ব থেকে আমরা এখন বিদায় নিব। আমরা যেহেতু ইনানি চলে এসেছি, আমরা নেক্সট ভিডিওতে আমরা ইনানি বিচের প্রত্যেকটা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।